আসসালামু আলাইকুম গাইস, দুপুরে খাইতে আসলাম, তা ভাবলাম আপনাদের সাথে আপনার ভাবি কি রান্না করছে একটু শেয়ার করি। আপনার ভাবি আজকে দেখেন গরুর গোস্ত রান্না করছে, কালারটা অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আর হচ্ছে সাথে আমার খুবই পছন্দের হচ্ছে বোম্বাই মরিচ। গাইস এই মরিচের ঘ্রাণটা এত সুন্দর, মানে কি বলবো, আসলে না খেলে আপনারা বুঝতে পারবেন না। সো শুরু করলাম। এ তুমি শুরু করতেছো?
হ্যাঁ, তোমার তো গরুর গোশ হলে আর কিছুই লাগে না, এই জন্য এই জন্য আর কিছুই করি নাই, শুধু গরুর গোশ।
এইটা এটা পচাইও না, আমার গাইসদের সামনে আমাকে পচাইও না, তাইলে কিন্তু বিসমিল্লাহ। হুম, সেই মজা হয়েছে নি গাইস। গরুর গোসের সাথে কিন্তু আমার কাছে আলুটা অনেক পছন্দের। আপনাদের কার কার পছন্দ অবশ্যই জানাবেন। বোম্বাই মরিচ দিয়ে খাই,
আমাদের গাছে বোম্বাই মরিচ এখনো আছে গাছে।
সেই ঘ্রাণ। হুম, সো সবাই খাওয়া দাওয়া করেন। আপনাদেরকে সবসময় মিস করি, আর আমাদের পেজের সাথে থাকবেন, ইনশাল্লাহ আরো ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।